আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। বাজুরিয়া দক্ষিণ গুরদোয়া NURIA DARUL QURAN মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সকলেই মিলে একটি মোকালামা পেশ করতে চলেছি। মোকালামাটির নাম হলো লাগান ভাগান।
বলঘাসরা বউ অনেক দেখেছি, তাই এরকম বলঘাসরা বউ জীবনে দেখিনি। দেখো দিনি উঠোনটা কি নোংরা হয়ে রে। জানে বলো যে এই সময় আমি যাব না কাটি, তা উঠোনটা ঝাড় দিয়ে রাখলে পারে। তা খোদা তিরিশ দিন উঠোনটা ঝাড় দেওয়ার কথা বলতেই হয়। বৌমা, ও বৌমা, তোমার কি উঠোনটা ঝাড় দেওয়ার কথা প্রত্যেক দিন বলতে হবে? একদিন বললে হয় না?
সংসারে তো আর কাজ নেই যে সবসময় এইটা নিয়ে পড়ে থাকবো।
সংসারে কাজ আছে ঠিকই, তা এটাও তো করা দরকার।
আমার তো কুড়িটা হাত রয়েছে, সব জায়গার কাজ একসঙ্গে করবো। আমি যেন গরু, সারাদিনটা আমার গরুর মতন খাটায়। কেন বলতে যে ওরা বউরা বিয়ে দিল।
এখনকার বউগার কাজ করার গতন নেই, বসকে খাতি দিলে খুব ভালো। দাদা ঝাড় দাও, আমি পায়খানা করে আসি।
আমার মেয়ের জীবনে এই ঘর থেকে বিয়ে দেবো না, যে ঘরে সকাল হয় আর মরণের মতন খাটনি শুরু হয়।
হারাবু, এত রেগে বলছিস কেন? তা কি হয়েছে কি?
আর বলিস নে, আমার কপাল খারাপ বলেই তোমার এখানে বিয়ে হয়ে সকাল হয় আর খেটে খেটে মরার মতন অবস্থা হয়।
আমি জানি বু, সব জানি। তুই বলে এই ঘরে রয়েছিস, আর অন্য কোনো বউ হলি না সংসার উল্টে দে পালাতো।
মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে ছুটে বেরোতে পড়ি, আবার বাচ্চা দুটোর মুখ পড়ে থেকে সব দুঃখ ভুলে যায়।
ইয়ে বু, তোর সঙ্গে একটা কথা বলতুম।
তা বল, কি বলতেছিস?
না থাক, তুই এখন দুঃখ আছিস, পরে বলবানি।
ওরে বল না, যতক্ষণ আমি না শুনবো ততক্ষণ আমার শান্তি হবে না।
আমি জানতুম তুই না বলা পর্যন্ত শুনবি না। ইয়া বু, তোর প্রতি আমার একটা অনুরোধ, তুই আর কারুর উপকার করিস না। কেন বলদিন বু, তুই আজকে যাদের উপকার করেছিস তারা যখন তোর নামে বাজে বাজে কথা বলে তখন শুনে খুব দুঃখ লাগে। কেন বলদিন বু?
কেন
আমি একটুখানি আগে পাতা আনতে গেলুম, গিয়ে দেখি তামিমিমাদের গেলে আমার ডেকে যা কথা বলেছে না, সে কথা মুখে তোলার মতন না।
এবু বল না কি বলে?
না বাবা না, আমার বলতেই ভয় লাগে। বললি তুই একটু ঝগড়া বাঁধাবি।
তোর গা ছুঁয়ে বলতি ঝগড়া বাঁধো না, বল কি বলে?
তুই নাকি চাল চুরি করতে গিয়ে ধরা পড়িলি, আর তোর শ্বশুর নাকি বলতে গেল তুই নাকি ছাতার বাড়ি মেরিলি।
কি আমার নামে এত বড় কথা?
শুধু কি তাই, তোর শাশুড়ি নাকি গলা টিপে ধরিলি, প্রায় নাকি মরে যাচ্ছে না।
ভুম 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 ভুম।
ওই নেমোখার আমার নামে কথা বলতে, ও এখন দিন উদ্ধার হয়ে গেছে, সব ভুলে গে।
কি ব্যাপার, গালাগাল দিচ্ছে কার? ভালো করে শুনে দেখি।
এ বু দিন উদ্ধার হয়ে গিয়া মানে বল?
তামিমির বাপ যখন মদ গিলে বাড়ি ঢুকতো, ঢুকে ওর মার বিশাল মার মেরতো। কোনোদিন দেখবো ওর মার কান ছেঁড়া নাক ছেঁড়া, ওই অবস্থায় বাচ্চা বাচ্চা। আর এখন মুখ খারাপ হয়ে গে, ও বেহায়া মেয়ে লোক, আসুক এবার আমার বাড়ি।
ও তাহলে আমার মার নামে এসব কথা হচ্ছে? দাঁড়াও হচ্ছে। আম্মু বাড়ি চলো, কখন বসে রয়েছে, আর ভাল লাগছে না।
এই বস, একটু পরে যাচ্ছি।
ভুম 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 ভুম। ও আম্মু তোমার নামে
কি ব্যাপার থামলি কেন বল?
এই দাঁড়া, তামিম কি বলতে শুনে নেই, তারপর বাড়ি যাব। এই আমি কি লোকের সঙ্গে বলে দিচ্ছি, তুই বল।
ও আম্মু তোমার নামে সুফিয়াপার মা বিশাল গালাগাল দিচ্ছে তানিয়াপার মার সঙ্গে।
এই একেন বস, কি গালাগালি দিচ্ছে বল।
সুফিয়াপার মা তোমার গালাগালি দিচ্ছে, বলে কি তুমি নাকি বেহায়া মেয়ে লোক, তুমি নাকি নেমো খারাম, আর কি একটা বলেছে। হ্যাঁ তোমার নাকি দিন উদ্ধার হয়ে গিয়ে।
এবু ও সুফির মা, ও যে এত বাজে মেয়ে লোক, আর ওর বিশাল মুখ খারাপ। মাঝে মধ্যে আমার মনে হয় মেরে ওর মুখটা ভেঙেই ফেলবি।
ওরা আমার গাল দিচ্ছে দেখবি, আমার কিচ্ছু হবে না, ওরা গাল বেঁকে যাবে।
আচ্ছা বোনে, আমি বাড়ি যাই, আমার অনেক কাজ পড়ে আছে।
আল্লাহ জানে বু, আমি ঝগড়া পছন্দ করিনি, এসব কথা যেন কেউ না জানে।
আল্লাহ জানে বু, লাগান ভাগান করা আমি পছন্দই করি না। তুমি তো আমার চেনো না আমি কি জিনিস। যাই সুফির মার সঙ্গে গিয়ে কথাগুলো বলে আসি, একটু হুটো পাটা বাঁধুক।
ওগো, হনফন করে কোথায় যাচ্ছ? কিছু হলো নাকি?
না না কিছু না, এমনি যাচ্ছি, দরকার রয়েছে তাই।
ও আম্মু বলে দেবো।
এই তুই বেশি বুঝিস, চল আমার সঙ্গে।
কিছু না? হ্যাঁ, নিশ্চয়ই তুমি আজ কিছু না কিছু অশান্তি বাঁধাবে। দেখা যাক তুমি কি করো, আমিও রেডি আছি।
সুফির মা, এ সুফির মা, শিগগির এদিকে আয়।
এই কি হয়ে রে, কি হয়ে
কি হয়ে ওইদিক তোর নামে যা গালাগাল দিচ্ছে আমি এক্ষুন শুনে আসলুম।
যা ভেবেছিলাম ঠিক তাই হয়েছে, ঠিক কারোর সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে।
বল কি বলে? আজকে আমি ওরা ছাড়বো না, আজকে শেষ দেখেই ছাড়বো।
শোনো শোনো, ঝামেলায় যেও না।
আচ্ছা বলো দেখি।
সমাজে মানুষ বহু ধরনের হয়ে থাকে, সবাই সবার পছন্দ করে না, তাই বলে কি ঝামেলা করবে?
তাও প্রায় দিন আমার নামে বাজে বাজে কথা বলে, আমি আর কত সহ্য করবো?
আচ্ছা শোনো, তুমি কি নিজের কানে শুনেছো?
না, আমি নিজে কানে শুনিনি, তবে তানির মায়ের সঙ্গে সাথে সব কথা বলে।
তাহলে শোনো, মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাই, যদি কোনো পাপাচারী তোমাদের নিকট কোনো খবর নিয়ে আসে, ফাতাবায়ানু, তোমরা সে খবরটা যাচাই করো, আও তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, জানি এমন না হয় যে তোমরা সঠিক খবর না জেনে কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তির ওপর অত্যাচার করে লজ্জিত হলে। সুতরাং তোমরা খবরটা যাচাই করে নেবে।
ও আমার নামে বলুক আর না হয় না বলুক, যা ইচ্ছা তাই বলুক, আমি আর কোনোদিন কিচ্ছু বলবো না। আল্লাহ তো আছে, আল্লাহ বিচার করবে।
একদম ঠিক চিন্তা। তুমি শোনো, কেউ কিছু বলুক আর নাই বলুক, অন্তত পক্ষে কারোর সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেবে না, এতে বড় গোনায় হয়। আর সমাজের মানুষেরা তোমাকে লাগান ভাগান করা মহিলা বলে আখ্যায়িত করবে আর ঘৃণার চোখে দেখবে।
ইস, আমি বহু ভুল করেছি, আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও।
আল্লাহ আমাদের সবাইকে এই লাগান ভাগান নামক নিকৃষ্ট খারাপ কাজ থেকে হেফাজত করুক, আমিন। বলার মধ্যে কোনো ভুল ত্রুটি।